হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব কিভাবে আমি রসুনের ভর্তা বানালাম। আসলে কয়দিন ধরে আমার খুবই ঠান্ডা আর হচ্ছে মাথা ব্যথা, জ্বর, এজন্য ভাবলাম যে রসুনের ভর্তা বানাই। আর এইটা এত মজা হবে আমি ভাবতে পারিনি, অনেক মজা হয়েছিল ভর্তাটা। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো ধুয়ে নিলাম, তারপর কেটে নিলাম। এই যেভাবে কেটে নিয়েছি, অল্প করে বানাবো তাই একটাই পেঁয়াজ নিয়েছিলাম। এরপর আমি রসুনগুলো ভালো মতো ধুয়ে এগুলো ছেঁচে নেব। বেটে নিলে হবে না, এগুলো আধা ছেঁচা করতে হবে। বেশি মিহি করা যাবে না, আবার বেশি বড় বড় রাখা যাবে না। এইভাবে আমি ছেঁচে নেব রসুনগুলো। এই তো আমার রসুনগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। একটা বাটিতে এগুলো নেওয়ার পর আমি এখানে কিছু মশলা দিয়ে নেব, যেমন মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ। এরপর অল্প পরিমাণ পানি দিয়ে আমি এগুলো মিক্স করে নেব। সবগুলো সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর আমি এগুলো রেখে দেব। এরপর আমি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিলাম। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর সুন্দর মতো ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো লাল না হওয়া পর্যন্ত অ্যান্ড এগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পরিমাণ হলুদ দিয়ে নেব। এরপর ভালো মতো নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো আর হচ্ছে মরিচ। তারপর ভালো মতো এগুলো ভেজে নেব। এরপর আমি একটু পরিমাণ আদা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর আবার এগুলো সুন্দর মতো ভেজে নেব আমি, যাতে সুন্দর করে ভাজা হয়, সেদ্ধ হয়ে যায় টমেটো আর মরিচগুলো। এরকমভাবে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে রসুনটা ছেঁচে পেস্ট করে রেখেছিলাম ওইটা আমি পুরোটা দিয়ে দেবো এখানে। দিয়ে দেওয়ার পর সুন্দর মতো এগুলোও ভেজে নেব। এগুলোকে এখন আমি দিয়ে দেওয়ার পর সবগুলো একসাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত হয় ততক্ষণ ভেজে নেব। এখানে আমি কোনো ধরনের পানি ইউজ করছি না। পেস্ট করার সময়, রসুন পেস্ট করার সময় যে একটু পানি দিচ্ছি ওই পানি, আর কোনো পানি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি আমি। এখানে তেল দিয়ে ভেজে নেব সব কিছু, তাহলে রসুনের যে রিয়েল ফ্লেভার ওইটা পাওয়া যাবে। আর হচ্ছে এটা হচ্ছে ঠান্ডা, যাদের ঠান্ডা লাগে তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস, মানে এটা খেলে একটু ঠান্ডা একটু কমে আর কি। এই রসুনের ভর্তা আমি কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট ট্রাই করছি, জানি না কেমন হবে। এই জন্য সব কিছু অল্প করে নিয়েছি যাতে নষ্ট না হয়। সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে ধনিয়ার পাতা কেটে দিয়ে দিলাম। এরপর আরও 2 মিনিট এগুলো আমি ভেজে নেব। এই তো আমার রসুনের ভর্তা প্রায় কমপ্লিট, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব।
দেখতে কতটা লোভনীয় হয়েছে, আসলে দেখলেই বোঝা যায়। আসলে খেতেও অতটুকুই মজা হয়েছে, খুব মজা হয়েছে। রসুনের ভর্তা এত মজা হবে আমি ভাবতে পারিনি। আসলে ভেবেছিলাম যে ফেলে দিতে হবে, কিন্তু না, এত মজা হয়েছে। আসলে ধৈর্য ধরে এটা বানাতে হয়, তাহলে এটার স্বাদ বোঝা যায়। ভর্তা হওয়ার সাথে সাথে আমি ভাত নিয়ে নিলাম টেস্ট করার জন্য যে কেমন হয়েছে ভাতের সাথে খেয়ে দেখতে। তো আসলে অনেক মজা হয়েছে, মানে একটু টক টক, টমেটো যেহেতু দিয়েছি তাই একটু টক টক, আবার একটু ঝাঁঝ, রসুনের ঝাঁঝ, আর একটু ঝাল ঝাল, মানে সব কিছু মিলিয়ে এত মজা হয়েছে। যাদের ঠান্ডা অবশ্যই এটা বানিয়ে খাবেন, তাহলে খুবই ভালো লাগবে। Thank you for watching my video.